Welcome Bobby to HK.
Thank you, thank you, thank you, thank you, thank you, thank you very much, thank you very much, thank you, thank you. I'm very happy, very happy. Thank you.
Welcome to.
Thank you.
Thank you, thank you, thank you, thank you. Very happy. Thank you, thank you, thank you.
It's wrong, I can't be right.
Come in, come in, please, come in, come in, please, come in, please, come in, come in, come in, please, come in, please, come in. Come in, come in, please sit, please sit, please sit, come in, please sit, please sit, please sit, please sit, please sit. Tea or coffee?
চা খাবো, কফি খাবো, খাবো বড়া পাও। তার আগে তুমি মিষ্টি করে সাইনটা করে দাও।
আরে come in, come in দাদা, come in, come in, come in, come in দাদা। ভালো আছি, তুমি কেমন আছো? Please sit, please sit, please, please.
Token দিয়ে ভুলিয়ে রেখে তলে তলে করছো কার সাজি?
কি ভেবেছো বুঝবো না কিছু? তোমার ধাপ্পাবাজি।
কম পয়সায় খেলবে না, ওর মার্কেট এখন হাই।
আপনাদের তো 5 টাকাতেই মটন কষা চাই।
লাগবে কত বলো শুধু, পয়সা নিয়ে এখন নো চাপ।
ইনভেস্টরের আশীর্বাদে আমরাও এখন কর্পোরেটের বাপ।
দৌড় তোমাদের জানা আছে, আস্তে করে চেপে যাও।
সাইকেলটা ঘাড়ে করে গঙ্গায় ভাসিয়ে দাও।
বুঝতে পেরেছি, মন ভরেছে দু চাকাতে, করবে মেসির সমতা।
কিন্তু বলতে পারো কোথায় পাবে এই এত জনের মমতা?
আবেগ টাবেগ চলে না, ওসব ধ্যান দেরে আর পুরনো।
ক্লাব থেকে বাজার পুরোটাই এখন কর্পোরেটে মোড়ানো।
আবেগ যদি ছেড়েও দিই, বেটা ছিল তো গোলকানা।
স্যারের হাতে পড়লো বলেই মিলল সবে টাকা।
আমাদের শুধু আমটা চাই, গাছ নাড়াও তুমি।
আমাদের দলে খেলবে যখন দেখবে বঙ্গভূমি।
বাংলায় কংগ্রেস আর তোদের ওই দল, দুটোরই সমর্থকের নেই যে কোনো খোঁজ।
শতবর্ষ পেরোতে চললাম, তফাৎটা একটু বোঝ।
জাতীয় দলের জার্সিতে এখন মাঠ কাঁপাচ্ছে কারা?
আইএসএল এখন টপ লিগ, I league ছন্ন ছাড়া।
ব্যবসাতে তো ভালোই ছিলিস, ফুটবলে কেন চাঁদ বদন?
সার্কাসেতেও বাঘ থাকে, তবে হয় না সেটা সুন্দরবন।
গ্যালারিতে বসলে খিস্তির চোটে বন্ধ থাকে কানটা।
গোল করলেও গোল পাও না, সার্কাস তবে কোনটা?
ওগুলোকে তোরা খিস্তি বলিস, আমরা বলি মনের ব্যথা।
তোদের অবশ্য ভালোই বেশ, ফাঁকা মাঠ এক প্রেম গাথা।
কলকাতার দুই ক্লাব ছাড়া আর কোন মাঠে হয় ভিড়?
আইএসএল খেলেই সব বড় হবে। এআইএফএফ এখন আম্বানির।
football গেছে চপ ভাজতে, মানির কথাই এখন শেষ।
আমরাও তো প্রণামী দিয়েই আইএসএলেই করবো প্রবেশ।
যদি মোদির কথা সব নদীতে ভাসিয়ে দাও, পরের বছর চেষ্টা করো চান্সটি যদি পাও। নাও সাইনটা করে দাও।
না না, এটাই সাইন করো।
এটাই সাইন করো,
বলছি না এটাই সাইন করো।
এটাই সাইন করো।
তুমি সাইন হটাও।
ববির ওপরই ছেড়ে দাও না, ও কি করে।
হ্যাঁ ববি, বলো তুমি কোনটায় সাইন করবে?
দেখে বুঝে সাইন করবে।
ববি, এতদিনের সম্পর্ক।
ওয়েট wait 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 wait.
দেখো আমাদের কন্ট্রাক্টটা, আইএসএল বলে কথা।
ববি সমর্থক।
দেখলে? হ্যাঁ ববি সঠিক, ববি তোমার একটা সঠিক সিদ্ধান্ত নিয়েছো।
ববে।
এই যে।
অপেক্ষাতেই কাটিয়েছিলাম অনেকগুলো দিন, অপেক্ষাটাই জুটলো শেষে, ভালোবাসা হলো কেরোসিন।
ওপর থেকে আদেশ ছিল, কোচের কথাই শেষ।
ওদের দলে নাম লেখালে? আচ্ছা বেশ বেশ,
আপনারা রামভরতের খেলাই খেলুন, প্লেয়াররা গোছক নিজের ঘর। দেখবেন এবার মজা আপনারা, গা পচাইবে হাসির দল। আসুন আপনারা, আপনারাও আসুন।
ভালো করলে না ববি।
4 মাসেতে প্লেয়ার তৈরি হয় না প্রতিবার। একাডেমি চাই ক্লাবগুলিতে, সিস্টেম চাই প্রপার। তখন টোলগে জবই আর হবে না, হবে না প্লেয়ার নিয়ে খুনোখুনি। ক্লাবগুলিতেই ফসল ফলবে, সোনা ঝরাবে বঙ্গভূমি।